এবার কিন্তু তোমার মাধ্যমিকের রেজাল্ট আর ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে না, সরাসরি তোমার মোবাইলের একটি application download করে সেখান থেকে কিন্তু তুমি সহজে কিন্তু তোমার রেজাল্ট দেখতে পাবে। তোমরা সবাই জেনে গেছো দুই তারিখ মে মাসে দু হাজার চব্বিশ মাধ্যমিকের রেজাল্ট আউট। তো তোমরা এখনই কিন্তু একটু সন্দিহান যে ওই সময় ওয়েবসাইটে এত এত রেজাল্ট সবাই দেখবেন, আমি সহজে দেখতে পাবো তো? ওয়েবসাইটের ওপর নির্ভরশীল হতে হবে না। তোমার মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাও, একটা অ্যাপ্লিকেশন বলে দিচ্ছি, ডাউনলোড করে নাও। সেই অ্যাপ্লিকেশনটা রেজিস্টার করো নিজের নাম এবং ফোন নাম্বার দিয়ে। তারপর চটজলদি তুমি দেখে নেবে তোমার কত নাম্বার হলো, মাধ্যমিক পরীক্ষায় তুমি কেমন রেজাল্ট করলে। তাহলে সহজ পদ্ধতি, এই পদ্ধতিতে তোমার কিন্তু কোনো রকম হ্যাপা নিতে হবে না। এবার বলি কিভাবে তুমি গুগল প্লে স্টোরে যাবে এবং সেখান থেকে কিভাবে কোন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে, কিভাবে সেই অ্যাপ্লিকেশনটা রেজিস্টার করবে। প্রথমে প্রথমে তুমি তোমার মোবাইলের লকটাকে খুলে নাও। যাদের ফিঙ্গারপ্রিন্ট আছে ফিঙ্গারপ্রিন্ট, যাদের প্যাটার্ন আছে প্যাটার্ন আছে, খুলে নাও। নেওয়ার পর প্লে স্টোরে চলে যাও, গিয়ে এখানে সার্চ করো মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ। এরপরে দেখো অনেকগুলো অ্যাপস তোমার সামনে চলে আসলো। প্রথমেই দেখো লেখা আছে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো। তো আমি ডাউনলোডে বসিয়ে দিলাম, একটু ওয়েট করতে হবে। ফাইভ পয়েন্ট সেভেন এইট এমবির সহজেই হয়ে যাবে, একটু ওয়েট করো। দেখো তো প্রায় শেষের দিকে। হ্যাঁ, এবার ওপেন করো এটাকে, করলে অ্যালাউ করে দাও। দেখো সেকেন্ড মে দু হাজার চব্বিশ নটা পঁয়তাল্লিশে এটি আপডেট দেবে। অর্থাৎ এই পর্যন্ত তুমি করে রাখার পর তুমি অ্যাপ্লিকেশনে সেই দিনকে যেতে পারবে। এখানে যখন সেকেন্ড মে, তখন তোমাকে এই লেটেস্ট আপডেট, এখানে যদি তুমি হাত দাও, এই যে লেটেস্ট আপডেট, এখানে যদি তুমি হাত দাও তাহলে ওই পেজটা টোটাল খুলে যাবে। তখন তোমার কি চাইবে, নাম এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে তুমি রেজিস্ট্রেশনটা করিয়ে নেবে। তারপরে যখন ওই অ্যাপ্লিকেশনটা অন করবে, ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে দেখবে মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, সেখানে রোল নাম্বার চাইবে এবং তোমার ডেট অফ বার্থ চাইবে। তখন তুমি সেগুলো যদি বসিয়ে দাও তাহলে সঙ্গে সঙ্গে তোমার কিন্তু রেজাল্ট তুমি দেখতে পাবে। এছাড়া তোমাকে আর একটা অ্যাপসের কথা বলবো, সেটাও তুমি ওপেন করতে পারো। ব্যাক করে যাও, গিয়ে তুমি প্লে স্টোরে আবার চলে গেলে, গিয়ে এখান থেকে ব্যাক করো, করে মাধ্যমিক দু হাজার চব্বিশ লেখা ছিল রেজাল্ট, মাধ্যমিক রেজাল্ট দু হাজার চব্বিশ, তুমি ওখানে দু হাজার চব্বিশটাকে কেটে দাও। দেওয়ার পর এইবার তুমি আবার চলে এসো, এসে দেখো এই যে লেখা আছে মাধ্যমিক দু হাজার চব্বিশ, এখানে তুমি এটাতে অন করে দাও, দিয়ে এটা ইনস্টল করে নাও। একটু ওয়েট করো, দেখো এটা থেকেও তুমি খুব সুন্দর করে তোমার রেজাল্ট দেখতে পাবে। এই অ্যাপ্লিকেশন দুটো কিন্তু খুব ভালো অ্যাপ্লিকেশন রেজাল্ট দেখার জন্য। একটু ওয়েট করো, ডাউনলোডটা হয়ে যাক। আমি জানি তোমাদের টেনশন হচ্ছে কি রেজাল্ট হবে না হবে, কোনো টেনশন করো না। এবার এটাকে ওপেন করো। ওপেন করলাম, করার পর দেখো মাধ্যমিক রেজাল্ট, এইটা কিন্তু তোমার সব থেকে ভালো হবে।
প্রথমে তোমার মোবাইল নাম্বারটা দেবে এখানে, তারপরে নেমটা বসাবে, রেজিস্টার্ড করবে। খুব সুন্দর করে অ্যাপসটা খুলে গেল। এইবার তুমি মাধ্যমিক দু হাজার চব্বিশ অ্যাপ্লিকেশানে অবভিয়াসলি তোমার রোল এবং নাম্বার সঙ্গে ডেট অফ বার্থ বসাবে, সুন্দর করে তোমার নাম্বার জানতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরাও জানতে পারুক। আর এই চ্যানেলের পাশে দাঁড়ানোর জন্য নতুন যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম নতুন নতুন তথ্য কিন্তু পেতে সুবিধা হবে। তাছাড়া মাধ্যমিক সাজেশান, উচ্চ মাধ্যমিক সাজেশান, বিভিন্ন ক্লাসের আর্টসের পড়াশোনা, মূলত বাংলা ব্যাকরণ, বাংলা টেক্সট বুকের পড়াশোনা, এর জন্য কিন্তু Biplab sir আদর্শ। তো সবাই ভালো থেকো, তোমাদের জন্য আগাম শুভকামনা রইল। টাটা।